তো বন্ধুরা এখানে দেখো চলে এলাম ঠাকুর দেখতে। তো এখানে ফার্স্ট মেলা এটা ঢুকছি, দেখো মেলাটা দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে বেশ লাইটের কাজটা খুব সুন্দর করেছে, বেশ দেখতেও ভালো লাগছে। এটা মনে হচ্ছে বেকারি বেকারি দিয়ে কিছু একটা করেছে, তখন অতটা খেয়াল করিনি, মানে ফটো তুলতেই ব্যস্ত, দেখতেই ব্যস্ত, এই হচ্ছে ব্যাপার। তো ভেতরটা খুব সুন্দর করেছে, তোমাদের সবটাই আমি দেখাচ্ছি। আমরা সব আজকে সব বোনেরা মিলে গেছি, আজকে কোনো মা ফা নয়, যে সব বোনেরা মিলে। আর এখানে দেখো কত সুন্দর ডিজাইনগুলো করেছে, বেশ দেখতে একটা সুন্দর লাগছে। এবার দেখো ভালো করে ওপরটা দেখো কত সুন্দর লাগছে, ওপরটা আরও তো বেশি ভালো লাগছে। আর তারপরে ফাইনালি এখানে দেখতেই পাচ্ছ বিশ্বকর্মা ঠাকুর, তো দেখতেই পেলে। তো তোমাদের আমি একবার পুরো ঘুরে একবার মানে দেখিয়ে দিচ্ছি। তো দেখো সবটাই এরকমই, আর কিছু সেরকম নেই। তো এরকম হচ্ছে, তো এইখানে ফটো বেশ তোলার পক্ষে ভালো। তো বন্ধুরা এদিকে দেখো আমরা এখন একটু পোজ দিয়ে দিলাম, আমি আর আমার এটা পাশে বাড়ি একটা মেয়ে। তো এই আমার কাছে সব সময়তেই চলে আসে, তোমরা জানো, অনেকবার দেখেওছে। আর এখানে প্রচুর গান চলছে, ওই কারণে আমাকে ভয়েস দিতে হচ্ছে, নাহলে এক্ষুনি কপিরাইট এসে গেলে গেল। এত সুন্দর করে ভিডিওটা সাজানোটাই আমাদের নষ্ট হবে। তো এখানে দেখো কত ভিড় দেখো। আর আমরা এখন আর একটা মেলাতে মানে প্যান্ডেলে চলে এলাম মানে দেখতে। তো ওইটা দেখা হয়ে গেছে, আবার এখানে চলে এলাম, এটা দেখে তারপরে আবার বেরোবো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে শুধু মানে একটু পড়াশোনার বিষয় এইসব একটু করেছে প্যান্ডেলটা, সেরকম খাস নয়, মানে পড়াশোনার বিষয়। তো যাই হোক, <clears throat> তোমাদের কেমন লাগছে প্রত্যেকটা প্যান্ডেল মানে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু কেমন লাগছে আমাদের এখানে মেলা বলো, এখানের প্যান্ডেল সিনারি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতে পেলে ঠাকুরটা, আর এখানটা বেশ সব কিছু গাছপালা বেশ করেছে, তো বেশি ভালো লাগছে, বেশ অনেক রকম গাছপালা ফালা দিয়ে দিয়েছে। আর একটু আওয়াজ আসতে পারে, এখানে ফাঁকে সবাই কথা বলছে তো। তো তারপরে চলে এলাম আর একটা প্যান্ডেলে, তো দেখতেই পাচ্ছ এটা করেছে মানে মোটামুটি ভালো বেশ এর মতো। আর এখানে দেখতে পাচ্ছ আমার দিদি ফিদি সবাই আছে, একসাথেই আমরা সব যাচ্ছি, মানে খুব মজা করেছি, খুবই মজা। মানে তখন গিয়ে আর আমি না বেশি ঘুরিনি, কেন আমি বেশি ঘুরতে পারবো না বুঝতেই পারছো। ওরা ছিল, ওরা 11টার দিকে বাড়ি এসেছে, আর আমি আর ওই বাচ্চা মেয়েটা আমরা 9টার মধ্যে বাড়ি চলে এসেছি। কেন আমার অপারেশনে বেশি ঘুরতে পারবো না, আমি জাস্ট খালি মেলাতেই গিয়েছিলাম, মেলাতলাতে মানে যাওয়ার জন্য। আর মেলাতলাটা তোমাদের একটুকু ভিডিও করে আমার দেখানো হয়নি, কেন বলো তো প্রচুর ভিড় ছিল, মানে অনেকই ভিড় ছিল, ওই কারণে আমি ভিডিও করতে পারিনি। আর যেই কারণে আর প্রচুর ঠেলাঠেলি হচ্ছিলো, তো ওই জন্য আমি ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি মেলাতলায়। কিন্তু আমরা মেলাতলায় গেছিলাম। এখানে দেখো বাড়ি আসার সময়তেই রোল নিয়ে নিচ্ছি একটা করে, মানে একটা নয় আমি তিনটে নিয়েছি, আর ওই বোনটা একটা নিয়েছে। তো এখানে দাঁড়িয়ে আছে, এখন রোল হচ্ছে, তো ওই জন্য। আর এখানে দেখো দুটো দেখো ভূত করেছে, কীরকম ভূতগুলো, মানে কী বলবো, বাচ্চারা তো দেখে প্রচুর ভয় পাচ্ছে আর কি।
দুজনে একা একা, আর পুরো দেখতে পাচ্ছ মাঠ আর মাঠ। তো প্রচুর রাস্তায় এখন ভিড় আছে, তো আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, কেন আমার দিদিরা এসেছিলো, ওরা সব ওদিকে চলে গেছে, তাই আমি আর আমার বোন চলে আসছি। তো তোমরা তো একে দেখেইছো আমার আগের ভিডিও, তো চলে এসে হাঁপড়ে গেছি, মানে আস্তে আস্তেই আসছি। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হবে। এখানে প্রচুর ঠান্ডা, সব জায়গাটাই মাঠ, তো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের মানে দাদাভাইদের পজিশান আসছে, তো আমরা আসছিলাম ঠাকুর দেখে, ভাবলাম একটু দেখে যাই, ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম, তোমাদেরও দেখাচ্ছি।
তো এদিকে দেখো রোলটা নিয়ে এখন বসে পড়েছি খেতে, তখন তো দেখতে পেলে রোল কিনছিলাম। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেবো, তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা দুজনে চেঞ্জ করে নিয়েছি জামা। তো এখন হচ্ছে খাবো রোল, তোমরা দেখতে পেলে আমরা কিনে নিয়ে এসেছি। তো অনেকটাই হাঁটা হয়ে গেছে, তো এবার খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে 9:30, আর আমার দিদিরা তো এখনো আসেই না, আমরা এসে চেঞ্জ করে আমাদের খেতে বসে গেলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? বলে দে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, সবাইকে good night, bye bye, tata করে।